আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট সাতষট্টি ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট সাতষট্টি ওষুধটি বিশেষ করে যেসব রোগ এই হার্নিয়া রোগ এটি অত্যন্ত কার্যকর। যেসব রোগীর হার্নিয়া হয়েছে তাদের ক্ষেত্রে কেন্ট সাতষট্টি ওষুধটি ব্যবহার করা হয়। কেন্ট সাতষট্টি মূলত হার্নিয়া রোগীর জন্য ব্যবহার করা হয়। কেন্ট সাতষট্টি হোমিওপ্যাথিক কমিশন পাকিস্তানি একটি ওষুধ। এটি কেন্ট ফার্মা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কি কি ওষুধের সমন্বয়ে কমিশন করা হয়েছে ওষুধ নিয়ে কিছু তুলে ধরার চেষ্টা করছি। স্কলারশিপ দুইশো, অরাম ম্যাটিগ্রাম দুইশো, কুকুলাস ইন্ডিকা দুইশো, মরফিন দুইশো, নাক্স ভমিকা দুইশো, পিটুডিনিয়াম দুইশো, সালফার দুশো সমন্বয় ওষুধটি কম্বিনেশন করা হইয়াছে। এখানে কেন্ট সাতষট্টি ওষুধের কিছু কার্যকারিতা নিয়ে আলোচনা করছি। বিভিন্ন ধরনের হার্নিয়া, পেটে চাপ বাড়ে, পেশি দুর্বলতা দেখা যায় এবং স্ট্রেনিং, ব্যায়াম, কাশি, উত্তরণ এবং স্ট্রেনিংয়ের মতো কার্যকলাপ ও পেটের মধ্যে চাপ বৃদ্ধি পায়, ফলে পেট আরও হার্নিয়া আরও ধাক্কা দেয় এবং খুঁটি ধীরে ধীরে আকারে বৃদ্ধি পেতে থাকে। হার্নিয়া এবং এর বিষয় বস্তু স্নায়ুতে ঠেলে বা চিমটি কাটার মতো ন্যায় মনে হয়। এর ফলে স্নায়ু জ্বালা বা ক্ষতিকর ফলে ব্যথা করে। এটি স্থানীয় ব্যথার একটি কারণ হতে পারে। স্ফীতি বৃদ্ধির সাথে সাথে ওই প্যাটার্নটি আরও তীব্র হয়, তীক্ষ্ণ আরও তীব্র হতে থাকে। জ্বলন্ত দংশন ও কাঁচা সংবেদন ব্যথা, শ্বাসবোধ এর ফলে রক্ত এবং অক্সিজেনের অভাবের কারণে টিস্যু ধীরে ধীরে মারা যেতে থাকে। এটি স্থানীয় ব্যথার একটি কারণ হতে পারে। পুরুষদের অন্ডকোষ বা মহিলাদের ল্যাবিয়ায়, পিঠে, পায়ের উপর অংশে এবং নিতম্বের অংশে অস্বস্তি মনে হয়। হার্নিয়ার মধ্যে অন্ত্র দম বন্ধ হয়ে যাওয়ার ফলে এবং খাদ্য সামগ্রী স্বাভাবিক প্রবাহ এবং পরবর্তীকালে মল অবরুদ্ধ হলে রোগীর কোষ্ঠকাঠিন্য হতে পারে। যদি মূত্রাশয় হার্নিয়ায় আটকে যায় তাহলে মূত্র সংক্রান্ত লক্ষণ দেখা দেয়, যেমন দ্বিধা, ফ্রিকোয়েন্সি, প্রস্রাবে জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন সংক্রমণ, মূত্রাশয়ে পাথর এইসব দেখা দিতে পারে। এক্ষেত্রে কেন্ট সাতষট্টি ওষুধ অত্যন্ত কার্যকরী একটি। কেন্ট সাতষট্টি ওষুধ সেবন বৃদ্ধি। বয়স্ক ব্যক্তিরা পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে, আমি আবার বলছি, সকালে, দুপুরে ও রাতে তিনবার সেবন করবেন। খালি পেটে খাওয়া ওষুধ উত্তম। যদি কিছু খেয়ে ফেলেন সেক্ষেত্রে খাওয়ার বিশ মিনিট পরে ওষুধ সেবন করুন। শিশুরা সাত আট ফোঁটা করে ওষুধ এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন, সকালে, দুপুরে ও রাতে। অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। আরেকটি কথা, চিকিৎসকের পরামর্শ ছাড়া কেন্ট সাতষট্টি ওষুধ সেবন করিবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। কেন্ট সাতষট্টি ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। লক্ষণগুলো অবগত থাকলে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। কেন্ট সাতষট্টি ওষুধে কোনো পার্শ্বক্রিয়া নেই। তারপরে কোনো যদি পার্শ্বক্রিয়া দেখায় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। বিশেষ করে গর্ভবতী গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই আপনারা সেবন করবেন না। কেন্ট সাতষট্টি ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ওষুধটি সংরক্ষণ সুগন্ধ দুর্গন্ধতে দূরে রাখেন, শিশুদের নাগালের বাইরে রাখেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করেন। আমার একটা ওয়েবসাইট আছে, এখানে আরও বিস্তারিত জানতে পারবেন।
লগ ইন করে আমি লগ ইনটা বলছি, কীভাবে লগ ইন করবেন। W W dot aroggo homeo hall dot X Y Z. আবারও বলছি, W W dot aroggo homeo hall dot X Y Z log in করে আপনারা আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। বিশেষ করে যেসব বন্ধা মহিলা বহু ওষুধ খাইছেন, তারা সুফল পাচ্ছেন না, তারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমি ভিডিওর নিচে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার সবই থাকবে। যারা বহু ওষুধ খাচ্ছেন, কোনো ফল পাননি, বাচ্চা হচ্ছে না, দেশের বাইরে পর্যন্ত গেছেন, কোনো সুফল পাননি, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনার কুলকে আলোকিত করা সম্ভব। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।